Hello viewers, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাকে একজন রিকোয়েস্ট করেছিল জানাতে যে আপু বেগুনি কিভাবে মুচমুচে হয়। আমি বলেছিলাম যে আচ্ছা জানাবো। তো এখন একটা এই টিপসটা বলে দিলাম, আমার অনেকেই আছেন জানতে চেয়েছেন যে বেগুনিটা যখন পাতলা পাতলা করে কাটবেন তারপরে গিয়ে বেগুনিটাকে ভাজার আগে আগে লবণ দিতে হবে, নইলে একটা লেসকা হয়ে যাবে, নরম হয়ে যাবে, মুচমুচে হবে না। এটা একটা টিপস বলতে পারেন। বন্ধুরা, আজকে হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, মুখরোচক খাবারগুলোর স্বাদ বাড়াতে, যেটা আমরা সবাই খাই, বাজার থেকে বড় বড় ব্র্যান্ডের কিনে খাই, যেমন টমেটো সস। এই আজকে আমি শেয়ার করব টমেটো সস। এর জন্য নিয়ে নিয়েছি আমি শুকনো মরিচ আর দুইটি বড় বড় সাইজের কোয়া নিয়েছি রসুনের, আর সামান্য চার পাঁচটা লং দিয়েছি। এখন আমি এগুলোকে সিদ্ধ করব, প্রেশার কুকারে সিদ্ধ করব যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়, ব্লেন্ড করতে যাতে সুবিধা হয়। যে দেখতে পাচ্ছেন পানি উঠেছে, পানিটা ছেঁকনিতে ছেঁকে নিয়েছি। আমি এখন এই টমেটোগুলোকে ব্লেন্ডারে মিহি ব্লেন্ড করে নিব। আর ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা দেখার আগে একটি লাইক দিবেন প্লিজ, আর স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যারা নতুন দেখছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন দয়া করে, আমার আমি কৃতজ্ঞ থাকব। আমি এই যে টমেটোগুলোই স্ট্রেনারে করে এখন ছেঁকে নিব ভালো করে। টমেটো সসটাকে পারফেক্ট এবং স্মুথ করতে হলে অবশ্যই ছেঁকে নিতে হবে। এখানে বিচি অনেক কিছু থাকতে পারে, এগুলো আমি ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা, আশা করি খেতেও ভালো লাগবে। আর টমেটো সস অনেকেই আছেন, বাচ্চারা বিশেষ করে সব আইটেমে টমেটো সস খেতে চায়। এভাবে তৈরি করাটা খুব একটা ঝামেলার না, খুব একটা কঠিন কাজ না। একবার বানানো শিখে গেলে দেখবেন কত সহজ হয়ে গেছে। ভিডিওটা দেখে বুঝবেন কত সহজে বানিয়েছি, মনে হবে এখনই বানিয়ে ফেলি। এই যে কত স্মুথ হয়েছে এবং ঘন হয়েছে। টমেটোতে পানি ওঠে, এজন্য স্ট্রেনারে রেখে দিলে বাড়তি পানিটা ঝরে যায়, এরকম ভালো স্মুথ হয়, ঘন হয়। জাল দেওয়ার আগে কত সুন্দর ঘন হয়েছে। চলে আসলাম চুলায়। এখন আমি চুলার ফ্লেমটা মাঝারি রেখে এই টমেটো পিউরিটা জাল দিব ভালো করে। এটার সাথে বিভিন্ন মশলা অ্যাড করব, খুব সিম্পলভাবে করে দেখাবো, আশা করি ভালো লাগবে। বেশি কিছু ইউজ করিনি, খুব কম কম দিয়েছি। এখানে টমেটোর পরিমাণ মনে হয় দেড় কেজির মতো ছিল। আমি এখন এক চামচ গোলমরিচ, এক চামচ চিনি ফ্লেক্স আর এক চামচ বিট লবণ দিয়ে দিলাম।
টমেটোটা ভালো করে সিদ্ধ করে ছেঁকে নিতে হবে যাতে পানি না থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমি দেড় কাপ চিনি দিয়ে দিলাম, কারণ আমরা চিনিটা বেশি পছন্দ করি। আর এগুলো দেশি টমেটো, এগুলো অনেক টক, এজন্য একটু চিনিটা বেশি দিতে হয়। আবারও রিকোয়েস্ট রইল, কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, আর টমেটো সস কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি এখানে ভিনেগার দিচ্ছি যাতে বাইরে রেখে খাওয়া যায়। এক চামচের মতো ভিনেগার দিব। এটা এক সপ্তাহের মতো বাইরে রাখা যাবে, তারপর আবার নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, নইলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ভিনেগারের স্মেল ভালো না লাগলে তেঁতুলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে আমার টমেটো সসটা ফুটছে, আর তেঁতুলের ফ্লেভার ভালো লাগে এজন্য আমি একটু তেঁতুল দিচ্ছি সামান্য পরিমাণ। যারা তেঁতুল পছন্দ করেন না ভিনেগার দিবেন, অথবা ভিনেগার পছন্দ না হলে তেঁতুল দিবেন, যে কোনো দুইটার একটা অ্যাড করা যায়, কোনো সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে কালারটা। এভাবে টমেটো সস যদি বানিয়ে নিতে পারেন তাহলে আর বাজার থেকে কিনে খেতে হবে না, আর্টিফিশিয়াল জিনিস থেকে এড়িয়ে যাওয়া যায়, দূরে থাকা যায়, ততই ভালো। এই যে স্বাস্থ্যের জন্য খুবই ভালো, স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে দেখালাম। আমার টমেটো সস প্রায় হয়ে গেছে, পানিটা অনেক টেনে গেছে। দেখেন চতুর্দিকে ফুটে কড়াইয়ের অবস্থা কি হয়েছে। আমি এখন এটাকে স্মুথ করার জন্য কর্নফ্লাওয়ার গুলে দিচ্ছি। এক চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানি দিয়ে গুলে দিতে হবে। যে দেখতে পাচ্ছেন আমি এখন এই কর্নফ্লাওয়ারের গোলাটা দিয়ে দিব যাতে একটু ঘন হয়। আর এভাবে টমেটো সস কে কে তৈরি করেছেন কমেন্টস করে তাও জানাবেন, আর কার কার কেমন লেগেছে তাও জানাবেন। আমি প্রায় টমেটো সস এভাবে তৈরি করে থাকি, খুবই ভালো লাগে, আমরা সবাই পছন্দ করি এভাবে টমেটো সসটা। আমরা খুব একটা বাইরে থেকে কিনি না। আমার টমেটো সস অলরেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন খুব ঘন হয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করে নিব ভালো করে। ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। সুন্দর হয়েছে মাশাল্লাহ, কালারটা এসেছে মাশাল্লাহ। এখন আমি এই কাচের বয়ামে ভরে নিব। দেখতে পাচ্ছেন ঘন হয়েছে, ঘনত্বটা বোঝা যাচ্ছে নিশ্চয়ই। এই যে ঘন হয়ে গেছে। আমি খুব বেশি হয়নি, অল্প এক বয়াম হয়েছে।
এই তো হয়ে গেল টমেটো সস। এখন ইফতারিতে এই বিভিন্ন আইটেমগুলোতে আমরা মুখরোচক খাবারগুলোতে কিন্তু এই সসটা সঙ্গী হতে পারে। এই টমেটো সসটা হলো মুখরোচক খাবারের বড় সঙ্গী। এই সস ছাড়া যেন কোনো খাবারই জমে না। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খোদা হাফেজ।